আজ মালদা জেলার মানিকচক বিধানসভার অন্তর্গত মথুরাপুর শিল্পী পরিষদ ক্লাব অ্যান্ড লাইব্রেরীর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী গৌরচন্দ্র মণ্ডল।
শিল্পী পরিষদ ক্লাবকে, শিল্পী পরিষদ ক্লাবকে।
পরিষদ ক্লাব অ্যান্ড লাইব্রেরির পরিচালনায় আজকে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান, তার সাথে সাথে কালী পুজোর উৎসব। আপনারা সকলেই জানেন কালী হচ্ছে আমাদের আলোর উৎসব, রোশনির উৎসব। তো মথুরাপুর শিল্পী পরিষদ ক্লাব অ্যান্ড লাইব্রেরি তারা পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করোনা আবহে গোটা বিশ্বের সাথে আমরাও কেউ বাদ যাইনি। তার সাথে সাথে এরা লকডাউন, স্বাস্থ্যবিধির নিয়ম মেনে এবং সরকারি রুলস মেনে, মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে সমস্ত প্রোগ্রামগুলো করেছেন। তারা দুস্থদের পাশে দাঁড়িয়েছেন। একদিকে কেক কেটে যেরকম পঞ্চাশ বছর উদযাপন, তার সাথে সাথে তারা দুটো নিরীহ পরিবার ছিল, পার্বতী দেবী মা বাবা নাই, মানিকচকবাসী অভিভাবক, তাদেরকে যেরকম সাহায্য করেছেন, পাঁচটা অন্ধ পরিবার একই ধরমপুরে তাদেরকে যেরকম সাহায্য করেছেন, পুরোহিতদের সম্বর্ধনা করেছেন, তার পাশাপাশি এইখানে কিছু দুস্থদের কম্বল, শাড়ি, লুঙ্গি বিলি, অন্ন অন্নদান করা, অর্থাৎ একটা জমজমাট প্রোগ্রাম তারা রেখেছেন এই করোনা আবহে। খুব ভালো লেগেছে, তাদের প্রোগ্রাম সাকসেস হয়েছে। আমাদের হরিদাস আছে, সন্তোষ দাস আছে, সমীর বাবু আছে, নিতাই বাবু আছে, তন্ময় আছে, আমাদের মহিলা নেত্রীরা আছে। তাদের যে এই প্রয়াস, তারা সারা বছরই মানুষের পাশে থাকে। এই শিল্পী পরিষদ ক্লাব অ্যান্ড লাইব্রেরি আমাদের সহিতা থাকবে। আমি সর্বদাই ওদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো এবং ভালো প্রোগ্রাম করার জন্য এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছে নিয়ম কানুন মেনে, সেইগুলো এখন চলবে রাতভর। অর্থাৎ এক কথায় কি পঞ্চাশ বছর পূর্তিতে ওরা জমজমাট প্রোগ্রাম মানিকচকবাসীকে একটা উপহার দিয়েছে।
চব্বিশ ঘন্টার লাইফে সকল দর্শককে শুভ দীপাবলি এবং ছট পূজার আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে আনন্দ উপভোগ করুন। অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।